কলজাড়ি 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 কলজাড়ি
তিনখানা নাও, তিনখানা নাও। আহ, কি রং দেখেছো?
আমাদের বন্ধু পার্থ, ও
কলজাড়ি
মাটন করেছে, কষা মাটন। আজকে আমরা একটু এনজয় করছি সঙ্গে আমার বন্ধুর বাড়িতে, সব্যসাচীর বাড়িতে, কোয়ার্টারে, ওএনজিসি কোয়ার্টারে।
সঙ্গে হ্যাঁ ব্যাস
আর পার্থ আমি আমরা এসছি, বুঝতেই পারছো, তিন বন্ধু মিলে ত্রয়ী আমরা, ট্রায়ো। তো আমরা করছি। পার্থ হলো মানে বলতে পারো যে চিফ শেফ,
চিপসে।
চিপস।
এবং ও একদম মানে chicken anything any items he can prepare, এবং সুপার সুপার
hmm না না নয়, এটা চিকেন নয়, এটা চিকেন নয়, এটা চিকেন নয়,
মটন মটন
এটা এটা মাটন, এটা মাটন করছে,
এটা মাটন, এটা মাটন,
মটন হচ্ছে,
এটা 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 মাটন মাটন করছে, মাটন করছে ও।
এটা মাটন। হ্যাঁ হ্যাঁ, তাহলে মটনকে ছোট করা হবে।
হুম, এবং একটা তো ও কষা করেছে, তারপর ও ইয়ে করবে না, তুমি আবার তো ও না ঝোল দেবে, ঝোল তো দেবে, তারপর কি করবে?
ঝোলটা দেবে, তারপরে ঝোলটা দেবে, ঝোলটা। হ্যাঁ, কষার পরে একটা ইয়ে আছে, ক্যাপসিকাম, ক্যাপসিকাম বলে সিমলা, Shimla মির্চি ভাজা,
Capsicum, capsicum pakora, capsicum pakora,
capsicum দেবে, ক্যাপসিকাম, এই যে
সিমলা
capsicum pakora
capsicum তৈরি আছে আমাদের,
সিমলা মির্চি, সিমলা মির্চি,
already ready, already ready.
capsicum already তৈরি আছে।
Shimla Mirchi, সিমলা মির্চি।
হ্যাঁ,
হ্যাঁ, সিমলা মির্চি।
আমি সব্যসাচী, আমরা দুজনেই রিটায়ারমেন্ট। সব্যসাচী এই মাসেই গেছে রিটায়ারমেন্টে, আমি তো চলেই গেছি এক বছর আগে। পার্থ যাবে ছয় মাস পরে। পার্থ তোমার ছয় মাস পরেই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে।
হ্যাঁ, ছয়
হ্যাঁ হ্যাঁ
এই তুমি আর মগ একসাথে?
মাস পরেই তোমার, মানে কোন মাসে তোমার, কোন মাসে?
ডিসেম্বর।
ডিসেম্বরে যাচ্ছে ও, থার্টি ফাইভ ডিসেম্বরে,
ও ডিসেম্বর, ও এই ন এখন দেরি আছে, এগারো মাস
এ দেরি আছে, দেরি আছে,
ডিসেম্বরে যাচ্ছে।
দেরি আছে, এখনো দেরি আছে।
আচ্ছা, ডিসেম্বর। পকোড়া হয়ে গেছে?
না হবে হবে,
পকোড়া হবে, এই যে রেডি,
এই যে
রেডি আছে, রেডি
রেডি আছে।
পকোড়ার, পকোড়াটা
আছে।
এই এই যে এই যে এই যে বেসন,
কোথায়? না
এই এই তো, এই তো হবে,
চালের চালের গুঁড়ি বেসন, এইটাও পকোড়া হবে, এটা
পকোড়ার কোথায়, পকোড়ার কোথায়, এটা কোথায়?
এই তো এটা দিয়ে
এইটাই
আচ্ছা
পকোড়া হবে।
হবে। ক্যাপসি, এইটাই সিমলা, সিমলা মির্চি, সিমলা মির্চি।
আচ্ছা, ক্যাপসিকাম পকোড়া হবে, শিমলা মির্চি পকোড়া হবে।
সিমলা মরচি ওরফে সিমলা মরচি।
এই যে আমার বন্ধু সব্যসাচী,
আয় আয়,
ইন্টিমেট ফ্রেন্ড, ওর বাড়ি কলকাতাতে, ও চলে যাচ্ছে কলকাতাতে এ মাসের পরেই। তো বন্ধুকে হারাচ্ছি না, বন্ধু তো বন্ধুই থাকে। যখনই কলকাতা যাবো অবশ্যই আমরা মিট করবো, ও আগরতলাতে আসবে।
একদম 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 একদম।
হ্যাঁ, আমার এই বন্ধু হলো পার্থ, জেনারেল ম্যানেজার, ও ফুটবল প্লেয়ারও, এবং ওর রান্নার তো মানে আউটস্ট্যান্ডিং, জানি না কোথেকে শিখেছে। তবে আমি হলাম সুপার চিফ শেফ, মানে আমি কিছুই করতে পারি না, আমি খালি দেখি চোখে আর খালি খাই, এই হলো আমার কাজ।
হ্যাঁ তুমি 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 গাইড করে দাও, গাইড করে দাও, গাইড করে দাও, গাইড।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, গাইড মানে কি, ওই সঙ্গে সঙ্গে থেকে ওদের সাথে মানে একটু দেখা আর কি, কীরকম হচ্ছে মাংসটা বা অন্যান্য যে আইটেমগুলি হয় কিভাবে হয়, এই আর কি।
হুম
তো এই যে আমাদের প্রায় প্রিপারেশন প্রায় কমপ্লিটই হয়ে যাচ্ছে। ও জল ঢেলে দিয়েছে এটাতে।
রংটা যা হয়েছে না, পুরো একদম সিরাজের, সিরাজের
পার্থ, পার্থ
হ্যাঁ, রোজ রোজ
সিরাজ, সিরাজ।
দি দি মাস্টার ম্যান, হ্যাঁ,
রগন জোশ,
lemon juice, lemon juice, lemon juice, lemon juice.
লবণ জোস।
রগন জোশ, কি বলে কাশ্মীর মটন মটন জুস।
সেই সেই কি বলেছিল ওই একটা সিনেমাতে বলেছিল, মিঠুন চক্রবর্তী বলেছিল লেমন জুস।
আমরা আজকে সব্যসাচীর বাড়িতে কোয়ার্টারে এসেছি। আজকের দিনটা মানে আমরা চাইছি, আমাকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমি বন্ধু।
এই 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 সঙ্গে।